নমস্কার বন্ধুরা, আমার জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। যাই হোক, আজকে ক্যামেরা অন করতে করতে দুপুর হয়ে গেছে। এই দুপুরবেলা আমরা এই লাল শাক, কাসুন্দি আর এটা ট্যাংরা মাছ, কাটোয়া কচি কচি কাটোয়া ডাঁটার শাক দিয়ে ট্যাংরা মাছটা করেছি। আর এইটা ইলিশ মাছ ছিল ফ্রিজে, এইটা আমার ছেলে একাই খাবে, এক পিস আছে, ও একাই খাবে। ওর প্রিয় সর্ষে ইলিশ, তাই ওর জন্য এটা বাড়তি করে রেখে দেওয়া হয়েছিল। যাই হোক বন্ধুরা, এবার তাহলে আমরা খাওয়া শুরু করি। তো বন্ধুরা, আমি এখন একটু ঘুগনি রান্না করব। ঘুগনি কেন রান্না করছি সেটা আমি তোমাদের একটু পরে বলছি। এখানে আমি ঘুগনি সিদ্ধ করে রেখেছি প্রেসার কুকারে। এই প্রেসারের মধ্যে আমার ঘুগনি সিদ্ধ করা হয়ে গেছে, আর কড়াইতে তেলও দেওয়া হয়ে গেছে। আদা বেটে রেখেছি, এটা আদা বাটা, এটা এটা রসুন আদা ছাঁচা করে রেখেছি। আদাটা কিছুটা আদা ছাঁচা, কিন্তু কিছুটা বাটা করে রেখে দিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এটা টমেটো কুচিয়ে রেখেছি, পাশে কাঁচা লঙ্কাও চিড়ে রেখেছি। আমার ইলেকট্রিক কেটিলের মধ্যে গরম জল করে রেখেছি। বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। আমি এখন এই যে অল্প একটু জিরে, একটা শুকনো লঙ্কা আমি দু খণ্ড করে নিয়েছি, একটা তেজপাতাও আমি দু খণ্ড করে নিয়েছি। এগুলো আমি এবার ফোড়নে দিয়ে দেবো। পেঁয়াজের কুচি লাল লাল হয়ে এসেছে, পেঁয়াজ লঙ্কা সবই দিয়ে দিয়েছি, তো লাল লাল হয়ে এসেছে। এর মধ্যে এবার আমি আমার আদা আর রসুনটাও দিয়ে দেবো। আদা রসুন, আদা ছেঁচা আদা রসুন টসুন আমার দেওয়া হয়ে গেছে। এবার এগুলো আমি একটু করে নিচ্ছি। রসুন আর পেঁয়াজ, এই হালকা ভাজা রসুন আদা পেঁয়াজের মিক্সের ভাজার যে একটা গন্ধ, ওইটা আমার খুব ভালো লাগে। এর মধ্যে আমি টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি।
এর মধ্যে এবার আমি একটু জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো দেবো, আর শুকনো লঙ্কার গুঁড়ো দেবো অল্প, একটু লবণ দেবো, একটু হলুদ দেবো, মোটামুটি সমস্ত রকমের মশলাগুলো দিয়ে, গুঁড়ো মশলা দিয়ে, লবণ হলুদ দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নেব। আমি সব রকমের গুঁড়ো মশলা সব কিছু দিয়ে দিয়েছি, কিন্তু হলুদটা আমার মনে হচ্ছে একটু কম হয়েছে, আমাকে হলুদ আরেকটু দিতে হবে, সেটা পরে, কারণ আমি মটরটা যখন সিদ্ধ করেছি ওর মধ্যেও আমি হলুদ দিয়েছি, ওর মধ্যে আমার লবণও দেওয়া আছে, তাই এখানে শুধু এই মশলাটুকুর জন্যই লবণ আমি দিয়েছি, পরে আমাকে লবণ চেক করে দিতে হবে। আমার আইডিয়াতে লবণ আর নাও দিতে হতে পারে, তবু একটু হালকা চেক একটু চেক করে নেবো, দিলেও একটু হয়তো হালকা দিলেও দিতে হতে পারে, বা চাট মশলা দিয়েও সেটা হয়তো মেকআপ হয়ে যেতে পারে। বন্ধুরা, এই যে আমার মটর সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো আমি একটু চাপ দিয়ে ভেঙে দেবো। বন্ধুরা, আমার মশলাটাও কষা হয়ে গেছে, আর আমার বুটও সিদ্ধ ঠিকঠাক হয়ে গেছে, আমার আলুটাও গালিয়ে দেওয়া হয়ে গেছে। আমি এখন এইটা আমি মশলার মধ্যে ঢেলে দেবো। আমার ঢেলে দেওয়া হয়ে গেছে, এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, একটু ফুটুক। আমার আমার দেখে মনে হচ্ছে এর মধ্যে একটু হলুদ কম আছে। আমি আগেই বলেছি যে আমার একটু হলুদ দিতে হবে, আর লবণটা আমি চেক করছি। তো বন্ধুরা, আমি এই যে এইটুকু চিনি, তোমরা কি বুঝতে পারছো? এই স্লাইড চিনি আমি দেবো এর মধ্যে, নইলে একটু ব্যালেন্স আসে না। আর একটু দিচ্ছি। আর সেদিন আমি ইলিশ মাছ করেছিলাম, ইলিশ মাছের মধ্যেও আমি একটু চিনি দিয়েছিলাম, আসলে ঠিক মতন আসছিল, ওই এক চিমটি চিনি আমি দিয়েছিলাম, সেটা তোমাদের আর দেখাইনি। কিন্তু আমার ওদের সুগার সব বর্ডার লাইনে থাকলেও আমরা ভীষণভাবে মিষ্টি খাই, প্রচুর মিষ্টি খাই না, তবে আমার ঘরে সবসময় মিষ্টি থাকে। আমরা সবসময় একটা দুটো মিষ্টি প্রতিদিন খাওয়া হয়। কি করব জানি না, বর্ডার ক্রস করে গেলে কি হবে তাও জানি না। বন্ধুরা, এর মধ্যে আমি একটু তেঁতুল দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ যে তেঁতুলের বীজ, এগুলো দিয়েছি, তেঁতুল দিয়েছি। এর মধ্যে একটু গরম মশলাও আমার দেওয়া হয়েছে, দিয়ে আমার রান্নাটা আমি কমপ্লিট করে দিয়েছি। তো বন্ধুরা, এই রান্নাটা আজকে করা হয়েছে। আমরা কিছুদিন আগে যে বোলপুর গিয়েছিলাম, সেই ভিডিও তোমরা পেয়েছো।
সেই বোলপুর থেকে আমরা যখন ফিরে আসি তখন রাস্তার পাশে অনেকে ওই ঘর বেঁধে বেঁধে চপ, মুড়ি আর ঘুগনি বিক্রি করছিল। এর আগে যখন আমি বাড়িতে ঘুগনি তৈরি করেছি তখন আমি আমার ছেলেকে অনেকবার বলেছি মুড়ি দিয়ে ঘুগনি ভালো লাগে, সে খায় না। সে লুচি ঘুগনি, রুটি ঘুগনি, তা না হলে শুধু ঘুগনি, দোকানে যেভাবে দেয় শসা পেঁয়াজ কুচিয়ে, তারপরে কাঁচা লঙ্কা কুচিয়ে চানাচুর দিয়ে যেভাবে দেয় সেভাবেই সে খায়। ওই দোকানে ওই যে ঘুগনি মুড়ি দিয়েছে সেগুলো আমরা খাইনি, খাইনি কারণ ওরা যে থালায় দিয়েছিলো সেটা আমাদের ঠিক অপরিষ্কার মনে হয়েছিল, আমরা খাইনি। আমরা শুধু চপ মুড়ি নিয়ে চলে এসেছি। তাই ও এখন বাড়িতে এসে বলছে আমি ঘুগনি মুড়িই খাবো, খেয়ে দেখবো কেমন লাগে। মা তুমি আমাকে এর আগে খেতে বলেছো, আমি খাইনি, আমি এবার খাবো, ঘুগনি মুড়ি খাবো। তাই করা হয়েছে, রাত্রে এটা মুড়ি দিয়ে খাওয়া হবে। এটা এখন সাড়ে আটটা প্রায় বেজেই গেছে, আমরা নটার সময় খাই, এখন রাত প্রায় সাড়ে আটটা বাজে, নটাতে খাবো। তা এখন এই ওই আধা ঘন্টার মধ্যে গরম গরমই থাকবে, মুড়ি দিয়ে খাবো। তখন তোমাদের দেখাতে পারবো কি জানি না, বলে দিলাম এটা আমরা মুড়ি দিয়ে খাবো এবং এটা আমাদের রাতের ডিনার হবে। বন্ধুরা, আমি আমার এটা রান্না কমপ্লিট করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি। আমি এখন এটা ঢাকা দেবো, দিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। তো বন্ধুরা, আর এটা রাত্রে মুড়ি দিয়ে খাবো। যাই হোক, সে মুড়ি দিয়ে খাওয়া তোমাদের দেখাবো, দেখাতে পারবো কি জানি না, আপাতত এখানেই শেষ করছি। বন্ধুরা, আমার ছেলে যে ঘুগনি দিয়ে মুড়ি খাবে তার মধ্যে এগুলোও যাবে, এই লঙ্কার কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, তার সঙ্গে আর একটা জিনিস যাবে, চানাচুর। এটা একটু নরম নরম হয়ে গেছিলো, তাই আমি এই ফ্রাই প্যানে একটু হালকা করে আমি একটু করেছি, একদম মুচমুচে হয়ে গেছে, খেতেও ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি চানাচুর কখনো নরম টরম হয়ে যাও হয়ে যায় আর কি, তোমরা যদি না জেনে থাকো কেউ, তাহলে এটা দেখবে ফ্রাই প্যানে হালকা করে গরম করে হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে গ্যাস অফ করে দেবে। প্যানের গরমে এটা মচমচে হয়ে যাবে। চানাচুরের গাটা যখনই দেখবে একটু এসে গেছে, হালকা করে নাড়াচাড়া দিলে দুই চারটা দিয়ে গ্যাস বন্ধ করে দেবে, দিয়ে এইভাবে রেখে দেবে, আস্তে আস্তে এগুলো সব মচমচে হয়ে যাবে। আর মাঝে মাঝে এইভাবে একটু নেড়ে দেবে, গরম প্যানের মধ্যেই একটু এইভাবে নেড়ে টেড়ে ঠিকঠাক করে দেবে, নইলে একভাবে রেখে দিলে তো এক সাইডটাই গরম হচ্ছে, রেখে দেবে, একটু নাড়াচাড়া করে দেবে। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি আমার এই আজকে এখানেই রাখছি। তোমরা আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।